তোমরা অনেকেই আমাকে জানতে চাও যে কিভাবে পড়াশোনা করব, তো তখন আমি অনেককে বলেছিলাম যে পুরোনো ইয়ারের প্রশ্নগুলো অবশ্যই দেখো। তখন বেশ কিছুজন, এটাই স্বাভাবিক, তোমরা যেটা বলেছো সেটা স্বাভাবিক, যে ম্যাম আমাদের তো syllabus চেঞ্জ হয়ে গেছে, আমাদের কোয়েশ্চেন প্যাটার্নও চেঞ্জ হয়ে গেছে, তাহলে আমরা পুরোনো ইয়ারের প্রশ্নগুলো দেখবো কি করে, দেখে কি হবে, দেখে লাভ কি? দেখো এই জায়গাটা তোমাকে তোমাদের ক্লিয়ার করে দিই যে পুরোনো ইয়ারের প্রশ্নগুলো তোমরা যদি দেখো, শুধুমাত্র যে সেটা আমি ওয়েস্ট বেঙ্গল বোর্ড বলছি তা না, সিবিএসসি, আইএসসি অন্য বোর্ডও দেখতে পারো। অ্যাকচুয়ালি পুরোনো ইয়ারের প্রশ্নগুলো দেখার কারণ হলো যে এক্সামিনাররা বা ইকোনমিক্স জানতে গেলে আমাদের কোন জায়গাটা গুরুত্ব দিতে হবে সেটার ওপরেই কিন্তু প্রত্যেকটা বছর প্রশ্ন আসে। তার মানে আমরা সাজেশন করার চেষ্টা করছি না যে আগের বছরের যেগুলো এসছে সেগুলো বাদ, তার আগের বছরেরগুলো হতে পারে, তার আগের বছরেরগুলো বাদ, আবার তার আগের বছরগুলো হতে পারে, এইরকমভাবে আমরা সাজেশন করছি না। আমরা দেখার চেষ্টা করছি যে মেন ইম্পর্টেন্ট জায়গা কোনগুলো, কোন জায়গা থেকে প্রশ্ন বারবার এসেছে। তো সেই জায়গাটা আমরা যদি ক্লিয়ার করি, তো তোমরা ক্লাস ইলেভেনে পড়ছো, ইকোনমিক্সের ব্যাপারটা আমরা বলতে পারি যে আগের বছর বেশ কিছু এখনো পর্যন্ত টুয়েলভে যেগুলো আছে সেগুলো তোমাদের ইলেভেনে চলে এসেছে, বেশ কিছু টুয়েলভের জিনিস ইলেভেনে চলে এসেছে। তো টুয়েলভের কোয়েশ্চেনগুলো তোমরা দেখতে পারো, দেখবে অনেক কোয়েশ্চেন ছিল যেগুলো থেকে এমসিকিউ বা এসএকিউ এসেছে। তো সেই জায়গাগুলো তোমরা দেখতে পারো কোন জায়গাগুলোকে ইম্পর্টেন্স দেওয়া হয়েছে এবং সেই জায়গা থেকে কি কি প্রশ্ন হতে পারে অবশ্যই দেখো। আর এমসিকিউ এর ক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো যে চল্লিশের মধ্যে তিরিশ যদি পেতে চাও সেক্ষেত্রে তোমাকে বইয়ের যে এমসিকিউ গুলো আছে সেই এমসিকিউ গুলো তো দেখতেই হবে, সঙ্গে সেই এমসিকিউ গুলোকে একটু ঘুরিয়ে করার চেষ্টা করবে। যেমন ধরো কোনো প্রশ্ন এরকম হতে পারে যে উম পারস্পরিক দামগত স্থিতিস্থাপকতা কোন দ্রব্যের ক্ষেত্রে ধনাত্মক হয়, পারস্পরিক দামগত স্থিতিস্থাপকতা কোন কোন দ্রব্যের ক্ষেত্রে স্থিতিস্থাপক হয়, তো এটা আহ ধনাত্মক স্থিতিস্থাপক হয় বা স্থিতিস্থাপকতার মান ধনাত্মক হয়। তো শুধু ধনাত্মক কখন হয়? ধনাত্মক হয় পরিবর্তক দ্রব্যের ক্ষেত্রে। এবার তোমাকে পরিপূরক দ্রব্যটা দেখে যেতে হবে, তোমাকে দেখে যেতে হবে যে সম্পর্কহীন দ্রব্যগুলোতে কি হয়, এইগুলো তোমাকে দেখে যেতে হবে। যে বইয়ে যে প্রশ্নটা আছে সেটাই আসবে এমন কোনো মানে নেই, সেটা থেকে ঘুরিয়ে প্রশ্ন আসতে পারে, তাই সেই জায়গাটা তোমাকে খেয়াল রাখতে হবে। এইরকম ভাবে তোমরা প্রিপারেশন নিতে পারো। শুধু আমি ইকোনমিক্সটা বললাম, অন্যান্য সাবজেক্টের ক্ষেত্রেও একই ঘটনা। আশা করছি তোমরা এটা ফলো করবে, এটা ফলো করলে তোমাদেরই ভালো হবে। আর তোমাদের প্রিপারেশন কেমন অবশ্যই জানিও। আমি খুব তাড়াতাড়ি তিরিশ দিনের একটা টেবিল, তিরিশ দিনের একটা শিডিউল নিয়ে আসবো, যেইভাবে তোমরা পড়াশোনা করলে তিরিশ দিনের মধ্যে syllabus শেষ করে রিভিশন এবং পরীক্ষা সবই দিতে পারবে, তার একটা ভিডিও নিয়ে আসবো। অবশ্যই ভিডিওটা দেখো। এই ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক thank you.